দেশে ফিরলেন মিজানুর রহমান আজহারি দীর্ঘদিন পর দেশে ফিরেছেন বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারি বুধবার দুই অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্ট দিয়ে তিনি নিজেই এ তথ্য জানিয়েছেন ফেসবুক পোস্টে তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ সহি সালামাতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন দুয়ার নিবেদন এর আগে গত ছয় আগস্ট শীঘ্রই দেশে ফিরছেন বলে জানান মাওলানা মিজানুর রহমান আজহারি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই ভিডিও বার্তায় তিনি বলেন অনেকে আমাকে মেসেজ করে ও ব্যক্তিগতভাবে ফোন করে জানতে চেয়েছেন আমি কবে দেশে ফিরব আমি তাদের বলেছি দ্রুতই দেশে ফিরব আপনাদের সঙ্গে দেখা করার অপেক্ষাতে রয়েছি আমি নিজেও শীঘ্রই সাম্য মানবিকতার মুক্ত স্বাধীন বাংলাদেশে আমি আপনাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই উল্লেখ্য দু সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে যাওয়ার ঘোষণা দেন তিনি তখন তিনি এক ফেসবুক পোস্টে জানান পারিপার্শ্বিক কারণে এবং গবেষণার জন্য তিনি আগামী মার্চ পর্যন্ত সব ওয়াজ মাহফিল বন্ধ রেখে মালয়েশিয়া যাচ্ছেন তিনি লেখেন পারিপার্শ্বিক কিছু কারণে এখানেই এবছরে তফসির প্রোগ্রামের ইতি টানতে হচ্ছে তাই মার্চ পর্যন্ত আমার বাকি প্রোগ্রামগুলো স্থগিত করা হল রিসার্চের কাজে আবারও মালয়েশিয়া ফিরে যাচ্ছি আল্লাহ রাবুল আলামিন সুযোগ করে দিলে আবারও দেখা হবে ও কথা হবে ইনশাল্লাহ